সদ্য জন্ম নেওয়া শিশুটিও মায়ের দুধের বিকল্প হিসেবে পেয়ে গেছে ল্যাকটোজেন ডানো। বিলের পথে প্রখর রৌদ্রতাপে ছাতার বিকল্প হিসেবে বাবার গামছা পেয়েছিল অধিকাংশ বালক। আকাল দিনে অত শত খাবার আইটেমের পরিবর্তে প্রবীণদের মুখে শুনেছিলাম ভাতের ফ্যান নির্ভর বেঁচে থাকার গল্প। ট্রাফিক জ্যামের শহরে তৈরি হয়েছে উঁচু উঁচু ফ্লাইওভার। পথচারীদের সেফটি দিচ্ছে নিত্য নতুন ফুটওভার ব্রিজ। পৃথিবী এখন আরও উন্নত। হাল চাষে নিরীহ পশুর কষ্ট লাঘব করেছে পাওয়ার টিলার। কৃষিকাজে শ্রমের বিপরীতে এসেছে যান্ত্রিক সহযোগিতা। মানুষের আদলে বিশ্বের চাহিদা পূরণে আশা জাগিয়েছে বৈজ্ঞানিক রোবট। মানুষ কোনো কিছুতে একটানা আটকে থাকছে না, হাজার বাধা বিপত্তি টেক্কা দিয়ে খুঁজে নিচ্ছে বিকল্প। অথচ নিত্য নতুন আবিষ্কারের পৃথিবীতে তোমার বিকল্প কিছু আবিষ্কার হলো না, তোমার বিকল্প কিছু আবিষ্কার হলো না।